ক্রিকেটার নাঈম শেখকে আমরা দেখতে পাচ্ছি এবং আজকে যেটা দেখতে পেলাম, নাঈম শেখ ব্যক্তিগত অনুশীলনে ঘাম ঝরিয়েছেন পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ খেলার জন্য। নাঈম শেখ যখন মাঠ থেকে বেরিয়ে আসলেন তার কিছুক্ষণ পরেই কিন্তু আসলে পাকিস্তান দল অনুশীলন শুরু করে। নাঈম শেখের কথা বলছিলাম, শ্রীলঙ্কা সিরিজে একটা ম্যাচে সুযোগ পেয়েছিলেন, উনত্রিশ বলে বত্রিশ রান করেছিলেন, সেটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে এবং সেই সমালোচনার জবাবে আজকে তিনি যে কথাগুলো বললেন, অর্থাৎ পাকিস্তানের বিপক্ষে সেরকম পরিস্থিতির সৃষ্টি হলে তিনি চেষ্টা করবেন সেই অনুযায়ী খেলার, অর্থাৎ দল যেটা ডিম্যান্ড করে। তিনি যেটা বললেন যে আসলে তিনি ওপেনিংয়ে খেলে অভ্যস্ত, তাকে দেওয়া হয়েছিল চার নম্বরে ব্যাট করার জন্য এবং সেটা তিনি আসলে বুঝে উঠতে পারেননি খেলার ধরনটা, যার জন্য এই অবস্থা। তবে পাকিস্তানের বিপক্ষে দলের সুযোগ পেলে সেটা তিনি চেষ্টা করবেন ফিল আপ করার মতো এবং যার জন্যই কিন্তু দল যখন আসলে টিম হোটেলে বিশ্রামে, তখন নাঈম শেখ ব্যক্তিগত অনুশীলন করলেন মিরপুরে এসে। পাকিস্তান দলের কথা বলছিলাম, তারাও একদিন বিরতির পর অর্থাৎ বিশ্রাম নিয়ে তারপরের দিন আসলে মাঠের অনুশীলন করতে আসে হোম অফ ক্রিকেটে এবং যথারীতি বাংলাদেশ বিশ্রামে ছিল, নাঈম শেখ এসেছিলেন ব্যক্তিগত অনুশীলনে। পাকিস্তান দল তারাও একদিন বিশ্রাম নিয়েছে এবং অনুশীলনে যা যা করণীয় তারা আসলে করে গেছে। নাঈম শেখের কথা বলছিলাম যে তিনি আসলে সুযোগ চান, আরও একটা সুযোগ পেলে তিনি আসলে নিজের সেরা পারফর্মটা করবেন, সেরকমই বলে গেলেন। পাকিস্তানের কথা বলছিলাম, পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচের যে টি যে টি টোয়েন্টি সিরিজটা সামনে রয়েছে সেটা নিয়ে কিন্তু বিসিবিতে সাজ সাজ রব। আমরা একটা বড় ব্যানার দেখতে পেলাম যেখানে সেই ব্যানারে শোভা পাচ্ছে লিটন কুমার দাস বাংলাদেশ অধিনায়ক এবং আগা সালমান পাকিস্তানের অধিনায়ক, তার ছবি সংবলিত একটা বড় ব্যানার এবং চোখে পড়ার মতো ছিল আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা। তারা কিন্তু আসলে কিভাবে নিরাপত্তা নিশ্চিত করা যায় সেই বিষয় নিয়ে ভাবছে এবং মহড়াও দিয়েছে, সেনাবাহিনীও মহড়া দিয়েছে গতকাল এবং আজকেও দিয়েছে। ডগ স্কোয়াড দিয়ে পুরো গ্রাউন্ড পরীক্ষা করা হয়েছে। বিসিবির যে অন্যান্য নিরাপত্তা কর্মীরা আছে তারাও সোচ্চার এবং আনসার বাহিনীর সদস্যরা যারা সবসময় বিসিবির গেটে আমরা দেখে থাকি নিরাপত্তার কাজে নিয়োজিত, তারা আসলে তৎপর রয়েছেন। এখন দেখার বিষয় সিরিজটা কেমন হয়।